জীবনে প্রথমবার মেয়ে দেখতে গিয়েছিলাম ফ্যামিলি সহ। মেয়ের আচার আচরণ চরিত্র সবাই ভালো শুনেছি, শুধু মেয়েকে দেখে পছন্দ হলে আজই বিয়ে ঠিক করে রেখে আসবো। মেয়ের হাতে কি যেন নিয়ে আসলো রুমের ভেতর। আমি যথারীতি মাথা নিচু করে আছি। মেয়ের দিকে আর চোখে তাকিয়ে যতটুকু বুঝলাম মেয়েটা একটু মোটা। আমি তার ফেসটাও দেখলাম না, আর আমার ফ্যামিলি কেউ তাকে বসতে বলল না, আর ভালোভাবে কথাও বলল না। তাদের আচরণ স্পষ্ট বোঝা গেল তারা বিয়েতে রাজি না। মেয়ের বাবা মেয়েকে বসতে বলল। সাথে সাথে আমার ভাবি বলল, না না বসতে হবে না, আমরা যা দেখার দেখে নিয়েছি। যেন কেন যেন মেয়েটার দিকে তাকালাম, দেখে বুঝলাম তার চোখের কোণে পানি, অনেক কষ্টে কান্না আটকে রেখেছে। এখান থেকে গিয়ে হয়তো বালিশে মাথা গুঁজে কান্না করবে একটু। এরপর টুকটাক ফর্মালিটিস মেনটেন করে সবার সাথে বের হলাম। গাড়িতে সবাই নানা রকম মন্তব্য করছিল মেয়েটাকে নিয়ে, কিন্তু আমার বারবার তার কান্না মাখা মায়াবী মুখটার কথা মনে পড়ছিল। কেন যেন বুকের ভিতর উথাল পাথাল করছিল। দুই তিন দিন পর বাসার সবাই যখন অন্য মেয়েকে দেখতে যাবে বলে ব্যস্ত, তখন আমি বললাম আমি বিয়ে করলে প্রথম দেখা মেয়েটিকেই বিয়ে করব। সবার মাথায় আকাশ ভেঙে পড়লো। আজ অবধি তাদের সিদ্ধান্তের বাইরে কোনো কথা বলিনি। সবাই কিছুক্ষণ চুপচাপ থাকার পর একসময় ভাবি বলল, ওই মেয়ের বডি ফিটনেস ভালো না, তাকে তুমি বাইরে বন্ধুর সামনে নিয়ে যেতে পারবে না, আর তাছাড়া আমাদেরও তাদের তাকে পছন্দ হয়নি। আমি বললাম সংসার সারা জীবন আমি করবো, আমার বন্ধুরা কিংবা তোমরা করবা না। বিয়ে করলে আমি ওই মেয়েকেই করবো, নয়তো আমি কোনোদিনই বিয়ে করবো না। আমার জেদাজেদিতে তারা রাজি না হয়ে আর কোনো উপায় পেল না। এক প্রকার বাধ্য হয়ে রাজি হলো তারা। বিয়ে আমি সেখানেই করলাম। বাসর রাতে তার প্রথম কথাই ছিল, আপনি কি আমাকে দয়া দেখিয়ে বিয়ে করে আনলেন? আমি বললাম, না রে পাগলি, আমার গুলুমুলু মিষ্টি বউটার এমন কেন মনে হলো? সেদিনও আমি তার চোখের কোণে পানি দেখেছিলাম, তবে এটা কষ্টের অশ্রু না। এইদিকে বিয়ের দিন থেকে কেউই তাকে সহ্য করতে পারছে না, এই বিষয়টা সে ভালোভাবেই বুঝতো। আমি চাকরি করি বরিশালে, আমার ছুটি প্রায় শেষ, আমাকে যেতে হবে। আমার যাওয়ার কথা শুনে তার অনেক মন খারাপ, লুকিয়ে লুকিয়ে কান্নাও করতো। আমি সেটা বুঝতাম। সে জানে এই বাড়িতে তাকে আগলে রাখার মতো আমি ছাড়া আর কেউই নেই। যদিও আমি বিয়ের আগে ভেবেছিলাম বউকে এখানে রেখে যাব, কিন্তু তাকে এখানে রেখে যাওয়া উচিত হবে না, তাই ভেবে তাকে বলি তুমি সবকিছু গুছিয়ে নাও, আমি তোমাকে নিয়ে যাব। তার খুশি আর দেখে কে। যেদিন আমরা চলে যাচ্ছিলাম আমার মা অনেক কান্না করলো। কান্নাটা আমি চলে যাচ্ছি এর জন্য করেনি, কান্নাটা করেছিল আমি আমার বউকে নিয়ে যাচ্ছি এর জন্য। আমি কিছু না বলেই বের হয়ে গেলাম। আজ আমাদের বিবাহ বার্ষিকী, আমাদের বিয়ের এক বছর পূর্ণ হলো আজ। তার আইসক্রিম আর বিরিয়ানি অনেক পছন্দ। আমি আইসক্রিম বিরিয়ানি তার পছন্দের গোলাপ ফুল নিয়ে এলাম। এই এক বছর আমাদের কখনো কথা কাটাকাটি ঝগড়া কিছু হয়নি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবে সুখে থাকতে পারি। গল্পটি পাঠিয়েছে একটি ভাইয়া, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তবে হ্যাঁ, তারা যেন সুখে থাকে, সবাই দোয়া করবেন। প্রতিটা বিবাহিত স্বামীর মনে রাখা উচিত, স্ত্রী হলো আমানত, যাকে আল্লাহ তাআলা তোমার দায়িত্বে দিয়েছেন, তার প্রতি দয়া করো, ভালোবাসো। স্বামী ও স্ত্রী যখন পরস্পরের প্রতি ভালোবাসা দয়া প্রদর্শন করে, ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করে। সুবহানাল্লাহ।
তাই প্রতিটি স্বামীর উচিত স্ত্রীকে সর্বোত্তম ভালোবাসা দেওয়ার।